গুড মর্নিং। আজকে হচ্ছে 8 মার্চ, আজ মহাশিবরাত্রি। আজকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সকাল সকাল সবাইকে। দেখো আমার একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে, দেখতে পেয়েছো? ব্যালকনিতে এসেছি, আর এই দেখো এখানে একটা এই জবা ফুটেছে পিচ কালারের। মনটা ভালো হয়ে যায় সকাল সকাল ফুল দেখলে। আর এখানে দেখো সাদা ফুলও ফুটেছে, এই যে। আর এগুলো তো যেমনকার তেমন আছে, 10 দিন পর্যন্ত মোটামুটি ভালোই থাকে।
সুপ্রভাত সবাইকে। আজকে তো মার্চের 8 তারিখ, শুক্রবার, এখন বাজে 9:45। তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরেছি। সকালবেলায় বাসি ঘর পরিষ্কার করে ঝাড়পোছ করে আর শিবের পুজো দিলাম বাড়িতেই। বাড়ির মানে কোথাও যাব না আর কি, আমার মনে যেটা চায় সেটাই আমি করি। ওই তো আর কি, ঘি মধু দুধ দিয়ে তারপরে বেলপাতা আকন্দ ফুল দিয়ে শিবের পুজো দিলাম। আর এখনও পর্যন্ত চাটা খাইনি, এবারে জল খাবো, চা খাবো, এইটুকু নিয়ে আমি করি। আর রান্না বলতে আজকে ভাতটা সবই খাবো, আমি তো উপোস করি না, শুধু নিরামিষ রান্না করব। আর এমনিতেও মাছ মাংস ডিম বাড়িতে নেইও, আর আজ আর করবোও না, নিরামিষ রান্না করবো এই আর কি। যেটা আমার মন চায় আমি সেটাই করি, বেশি কিছু করি না, এই আর কি। তো সঙ্গে থাকো সারাদিন। সবাইকে মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। দেখো 8 তারিখে রান্না বান্না আজকে কিছু করছি না, এই যে ছোটো ছোটো বেগুনগুলো এগুলো ভেজে দিচ্ছি, এগুলো এরকমই হয় দেখতে, কেন কি বেশিরভাগ একটা খোসা তো, সেই জন্য। এই বেগুনগুলো আর ভাতের মধ্যে আলু দিয়ে দেবো সেদ্ধ ভাতে, আর একটু ঘি দিয়ে বেগুন ভাজা, আলু সেদ্ধ, ঘি, পেঁয়াজ দিয়ে আজ মাখাবো না শিবরাত্রি, বাস এই দুটোই। হ্যালো হ্যালো হ্যালো, এই যে কি বলতো, ইয়ের সময় তো আমরা খেয়েছি সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত আর বেগুন ভাজা সকালে, ঠিক আছে। আর এখন কটা বাজে এখন গেল, এই দেখো, আর হাত দিতে নেই। এই যে তিনজনের তিনটে কচুরি আর গজা,
কিছুই খাবাবি কোন নিমম
যেটা ইচ্ছে নাও, যেটা ইচ্ছে নাও।
বড় বড়
আচ্ছা বড়া বড়া বালা, ও সবসময় বড়া বালা নেবে,
বড় বড় তুলে নিবে বড়।
বড়া বালা লে লো। এই যে দেখো, রাত্রের জন্য শুধু আলুর তরকারি করছি, নিরামিষ। এত লাল লাল হওয়ার কারণ একটাই, কাঁচা লঙ্কা দিয়ে করছি, কিন্তু সাথে টমেটো দেওয়া আছে একটা বড়, সেই জন্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, সেদ্ধ আলু দিয়ে। এই যে নিরামিষ করছি। এই যে আটা মেখে ঢেকে রেখে দিলাম, রুটি না করে কয়েকটা শাঁকা পরোটা করে দিলাম আমাদের জন্য রাত্রের খাবার, কেন কি রাত্রে একটু ভেবে রেখেছি যাবো আর কি। তো এখন 8 তারিখ বাজে, সন্ধে এক্স্যাক্টলি 7টা। সব কাজকর্ম করে একটু গা ধুলাম, আর সকালে মাথা ধুয়েছি, আর মাথা ধুইনি, এখন গা ধুলাম আর একটু শাড়ি পরে রেডি হয়েছি, মন্দিরে যাব। এরকম মন্দিরে পুজো তো মনে হয় 10টা এখন ইয়ে হতে, তো 10টা, রাত 10টায় তো আমি বাইরে বেরোই না, ওর বাবা থাকলেও বেরোই না খুব একটা, ওর বাবা না নেই, দুই বাচ্চা নিয়ে তো আমি রাত্রে এত যাবো না। দাঁড়াও, এত ঝাপসা কেন দেখায়, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ তোমাদের সামনেই দেখাই, দেখো পরিষ্কার। তো একটু মোমবাতি একটু ধূপ টুপ জ্বালিয়ে আসি, মন্দিরে প্রণাম করে আসি, এই আর কি। তো তিনজন একসাথেই যাচ্ছি, দেখো সঙ্গে থাকো।
এই যে এই মন্দিরে গেছিলাম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো মন্দির মহাশিবরাত্রি উপলক্ষে।
মন্দিরটাই মেন, খুব সুন্দর লাগছে না বাবু?
বিয়ে বাড়ির
ওপরটা এমনি করে নেবে, দেখ টাকা এমনি করে।
এই যে মন্দিরটা একেবারে আলোয় সেজে উঠেছে, এটা দূর থেকে, আর ভলিউম তো মিউট করতে বাধ্য, ধরো গান টান বাজছে এই জন্য আর কি। দেখো এই যে এখানেও গেলাম, এখানেও তাই ভলিউম মিউট করলাম, গান বাজছে আর কি। তো এই যে আমার দুই মেয়ে আর আমি, এই যে দেখো এখানেও মা কালীর মন্দির, মা শীতলার মন্দির, তারপরে রাধাকৃষ্ণের মন্দির, আর তার সাথে মহাদেবের মন্দির। তো এখানে গেলাম দেখো, আর গান বাজছে বলেই মিউট করলাম, সব দিকেই তো গান বাজছে, ভালোই সেলিব্রেশন হচ্ছে। এই যে মহাদেব, এখানেও ধূপ দিয়ে এলাম, ধূপ জ্বালিয়ে প্রণাম করে এলাম।
তো আমরা মন্দির থেকে ধূপ মোম জ্বালিয়ে একটু মন্দিরে ঘুরেও এলাম, এই আর কি।
মামা
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এই সবে ঢুকলাম, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? <laughs> বাই।